আজকে গ্রামের ছেলে মেয়েদের নিয়ে যে খেলাটি আমরা করব সেটির নাম হলো পয়জন বল, বাংলায় বলে বিষ বল। এই খেলাটিতে মোটামুটি আমরা দশজন করে দুটি দল করব। প্রতি দলে দশজন করে ছেলে মেয়ে থাকবে এবং খেলাটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে খেলাটির মধ্যে বাচ্চারা কতটা আনন্দ পায়। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই আনন্দদায়ক খেলার মধ্যে দিয়ে আমরা সকলের কাছে এই বার্তা দেব যে এই খেলাটি যেন গ্রামের সকল ছেলেমেয়েরা মিলে এইভাবে জোটবদ্ধ অবস্থায় খেলে। এই খেলাগুলি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, খেলাগুলিকে নতুন করে ফিরিয়ে আনার প্রচেষ্টাই আমাদের। দেখুন এটা কেমন লাগে। মুখ করি তোমরা এক এক করে ডাকবে, ঠিক আছে? সুরজিৎ দেখে নাও প্রথমে। তোমাদের দলে যে কজন আছো বলো, তুমি এক বলো, হাত তোলো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
ঠিক আছে, তাহলে প্রতি দলে কজন করে ছেলে থাকলো? দশজন। ওদের দলেও দশজন, তোমাদের দলেও দশজন, ঠিক আছে। এরপরে দ্বীপের যে দল, দ্বীপের দলের সকলে ভিতরে ঢোকো আর সুরজিতের দলের ছেলেমেয়েরা বাইরে থাকো। এরপর সকলের জন্য একটা নিয়ম বলে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। সেটা হচ্ছে যে প্রত্যেকটা দলকে দু মিনিট করে টাইম দেওয়া হবে। দু মিনিট অর্থাৎ একশো কুড়ি সেকেন্ড। এই একশো কুড়ি সেকেন্ডের মধ্যে তোমাদের যেটা করতে হবে সেটা হলো যে এই যে দশজন ছেলেমেয়ে রয়েছে, এই দশজনকে বল দিয়া আউট করার চেষ্টা করবে বাইরের দশজন ছেলেমেয়ে। এই দু মিনিট সময়ের মধ্যে যে সমস্ত ছেলেমেয়েরা বল দিয়ে আউট হয়ে যাবে তারা দশজন থেকে বাদ পড়ে যাবে, এবং যারা দু মিনিট শেষ পর্যন্ত ওই গোলের মধ্যে থাকবে ততই হবে, সেই সংখ্যাটাই হবে ওই দলের পয়েন্ট। তাহলে দু মিনিটের মধ্যে বাইরে যারা রয়েছে তাদের কাজ হবে সমস্ত ছেলে মেয়েদেরকে আউট করা, এবং যারা ভিতরে রয়েছে তাদের কাজ হবে আউট না হওয়া, তাই তো? এবার আমাদের শুরু হচ্ছে। হ্যাঁ, বাইরের ছেলেরা, যে সমস্ত ছেলেমেয়েরা যে দশজন বাইরে আছে তারা বল নিয়ে দাঁড়িয়ে আছে, এবং ভিতরের যে দশজন আছে তাদের তারা আউট হবে না বলে চেষ্টা করবে, আর বাইরের ছেলেমেয়েরা এই দশজনকে আউট করবে। তাহলে সময় শুরু এখন, স্টার্ট। প্রথম যে দলটি ভিতরে ছিল তারা চারজন বেঁচে ছিল, দশজনের মধ্যে শেষ পর্যন্ত চারজন বেঁচে ছিল বলে তাদের পয়েন্ট হলো চার। এখন দেখা যাক যে দলটি প্রথমে বাইরে ছিল সেই দলটি এখন ভিতরে গেছে, তারা কতজন বেঁচে থাকে। এইভাবে কয়েকটি রাউন্ডের শেষে ফলাফল নির্ধারিত হবে। তাহলে সময় শুরু হচ্ছে এখন, স্টার্ট। সবাই আউট। এই টিমের দু মিনিটের আগেই কিন্তু সকলে আউট হয়ে গেছে, সেই জন্য এদের পয়েন্ট জিরো। এরা দশজনের মধ্যে কেউ বেঁচে নেই, প্রত্যেকেই আউট হয়ে গেছে। প্রত্যেকের গায়ের কোনো না কোনো অংশে বল লেগেছে, বল লাগলেই আউট, সেই জন্য এই টিমটির কোনো পয়েন্ট এরা পায়নি।
তাহলে দেখা গেল যে এই খেলাটিতে প্রত্যেকের প্রত্যেকটি দল দু রাউন্ড করে খেলার সুযোগ পেয়েছে। দু রাউন্ড করে খেলার সুযোগ পাওয়ার পরে তারা দু মিনিট ধরে যে রেজাল্ট হয়েছে সেটা আমাদের এখানে আমরা লিখে রেখেছি। একটি দল তারা পাঁচ পয়েন্ট পেয়েছে এবং অপর একটি দল এক পয়েন্ট পেয়েছে। তারা প্রত্যেকটি দল দুবার করে খেলার সুযোগ পাওয়ায় শেষ পর্যন্ত যে দলটি পাঁচ পয়েন্ট পেয়েছে সেই দলটি জয়লাভ করেছে।